হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের ভিডিওটা আমি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড bpdb এর নিরাপত্তা প্রহরী দুই হাজার তেইশের একটা অঙ্ক করে দেখাবো। এই অঙ্কটা দুই হাজার তেইশ সালে পরীক্ষা আসছিল। তো এই অঙ্কটা এই ধরনের অঙ্ক ক্ষেত্রে এটা একটা বীজগণিতের অঙ্ক, আর এখানে আমাদের দুইটা মান দেওয়া আছে। তো এই অঙ্কটা কিন্তু সমাধান করতে হবে। এখানে ওয়াই এর মান বের করতে বলছে। তো আমাদের এখানে একটা দেওয়া আছে এবং এই যে আরেকটা, তো এইটা কিন্তু একটা সমীকরণ, এটা সমীকরণ, তো এটা কিন্তু আমাদের সমাধান অঙ্ক দেওয়া আছে। তো এইখানে যে মানগুলা দেওয়া আছে আমি সেখানে দেওয়া আছে আগে লিখে নিলাম। যদি এখানে আমাদের রিটেন লিখতে হয় তখন কিন্তু এভাবে সাজায় লিখতে হবে, আর তাছাড়া কিন্তু তোমরা যত শর্টকাটে পারো তত করতে হবে। অর্থাৎ এখানে সরাসরি দেওয়া আছে X plus five Y equal ষোলো। তো আর তোমরা সঠিক উত্তরের ক্ষেত্রে করতে গেলেই দেওয়া আছে এসব লেখার প্রয়োজন নেই, সরাসরি এখানে মান বসাই দেবে। মানে এখানে এক্স এর মান দেওয়া আছে মাইনাস থ্রি ওয়াই, তো এই সমীকরণটা লিখে এর ভিতরে এই এক্স এর পরিবর্তে এই মানটা বসাই দিয়ে ক্যালকুলেশন করলে কিন্তু ঝটপট অঙ্কটা হয়ে যাবে। তো আমি একটু সাজাই লিখতেছি, যদি কখনো তোমাদের আহ ইয়া করার প্রয়োজন পড়ে, যে যদি রিটেন পরীক্ষা দেওয়ার প্রয়োজন পড়ে তো তখন কাজে আসবে। তো এটা হচ্ছে আমি এক নং সমীকরণ দিব এবং এটাকে দুই নং সমীকরণ দিব। তাহলে এই যে দুই নং সমীকরণ কিন্তু এক্স এর মান দেওয়া আছে, তো এক্স এর মানটা নিয়ে আমি এক নং সমীকরণে বসাই দিব। তাহলে ইয়া লিখবো এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। তো এক নং সমীকরণটা আমাদের এই যে এটা দেওয়া আছে X plus five Y equal ষোলো। তো এখন এখানে এক্স এর মান যে দেওয়া আছে, তোমরা সরাসরি যারা করবা তখন এতটুকু না লিখে শর্টকাট করার জন্য এতটুকু না লিখে জাস্ট এই এক্স এর পরিবর্তে মাইনাস থ্রি ওয়াই, এক্স কোথায় আছে এই সমীকরণে, এক্স এক্স এখানে আছে শুধু এক্স, তো এক্স এর পরিবর্তে মাইনাস আমি থ্রি ওয়াই বসাই দিব আর প্লাস ফাইভ ওয়াই ইকুয়াল ষোলো। তো এখানে এটা কিন্তু এখানে মাইনাস আছে আর এখানে প্লাস আছে। তো বীজগণিতের ক্ষেত্রে এরা সদৃশ পদ কিনা, সদৃশ পদ বলতে এখানে যে চলকগুলো আছে চলকগুলো একই রকম আছে কিনা, তো এখানে ওয়াই এখানে ওয়াই এরা সদৃশ পদ। আর এই এটা থেকে আমরা বিয়োগ করব, কারণ এই যে তাদের আগে দুইটা চিহ্ন আলাদা, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, আর চিহ্ন আলাদা হলে আমাদের বিয়োগ করতে হয়। তো এখানে আমি যদি বিয়োগ করি ফাইভ ওয়াই বড় আর থ্রি ওয়াই ছোট, তাহলে ফাইভ ওয়াই থেকে থ্রি ওয়াই চলে গেলে শুধু থাকবে টু ওয়াই। কিন্তু এখানে দেখো সব বড় সংখ্যার আগে বিয়োগের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হয় যে বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে আমরা বিয়োগ করার পর বিয়োগ ফলের আগে ঠিক সেই চিহ্নটাই বসাইতে হয়। অর্থাৎ এখানে ফাইভ ওয়াইটা বড়, তো ফাইভ ওয়াই এর আগে প্লাস চিহ্ন আছে, আমাদের এখানে প্লাস চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ প্লাস চিহ্ন না দিলেও এখানে বোঝা যাবে এখানে প্লাস আছে। তো এখানে যদি মাইনাস বড় হতো তাহলে এখানে মাইনাস দিতেই হতো। তো এখানে হলো ষোলো বা ওয়াই ইকুয়াল, তো এই ওয়াই কেন নিলাম, কারণ আমরা শুধু ওয়াই এর মানটা বের করবো, ওয়াই এর মানটা বের করতে বলছে। তো এই টুটাকে আমি এই জন্য এই পাশে রাখবো না। আর টু যে আছে, টু এবং ওয়াই এর মাঝখানে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন না থাকলে আমাদের ধরে নিতে হয় মাঝখানে ইন্টু চিহ্ন আছে। তো এই টুটাকে আমি সমানের ওই পাশে পাঠাই দিব, আর সমানের যখন ওই পাশে পাঠাই দিব, এক পাশ থেকে আরেক পাশে কোনো সংখ্যা কিংবা যাই কিছু যাক না কেন তার চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ তাদের ভিতরে যদি যোগ চিহ্ন থাকে ওই পাশে বিয়োগ হয়ে যায়, আর যদি ইয়া থাকে যোগ থাকে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, মানে যোগ আর বিয়োগের সাথে রিলেশন উল্টা উল্টা পাল্টা হবে, এবং গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। এটা আমরা মোটামুটি সবাই আশা করি জানি। তো এখানে যে ষোলোটা যে আছে, ষোলোর সাথে এই টুটা, যেহেতু এখানে টু এবং ওয়াই এর মাঝখানে ইন্টু আছে, তো টু ওই পাশে গিয়ে এখানে ভাগ হয়ে যাবে, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল এইট। এটা কিন্তু তোমরা একেবারে শর্টকাট ওয়েতে করতে পারো, আমি বুঝাইলাম এই জন্য দেরি লাগলো, তাছাড়া কিন্তু এটা খুবই তাড়াতাড়ি অঙ্ক হয়ে যাওয়ার কথা, জাস্ট এতটুকু মান বসায় বা চটপট করে ফেলবা, তাহলে কিন্তু হয়ে যাবে। অথবা তোমরা পারলে মুখে মুখেও করে ফেলতে পারো। কারণ হচ্ছে দেখো এখানে এক্স এর পরিবর্তে এক্স এর মান যদি তুমি মাইনাস থ্রি ওয়াই বসাও, তো মাইনাস থ্রি ওয়াই, আর এখানে আছে প্লাস ফাইভ ওয়াই, তো এই এটা থ্রি ফাইভ ওয়াই থেকে থ্রি ওয়াই চলে গেলে কিন্তু থাকে কি শুধু টু ওয়াই, তার মানে টু ওয়াই ইকুয়াল ষোলো। তো সুতরাং ওয়াই ইকুয়াল কি হবে, ষোলোকে এই দুই দ্বারা ভাগ করতে হবে, কারণ এই যে ইন্টু আছে ও সমানের ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এখানে দুই ষোলোকে দুই দ্বারা ভাগ করলে ওয়াই এর মান হয় এইট। আমাদের সঠিক উত্তরের অ্যান্সার কিন্তু এইট। এইভাবে তোমরা শর্টকাটে করতে পারো, আর যদি খাতায় লিখতে হয় তাহলে এই যে এইভাবে করবা। তাহলে সুতরাং নির্ণয় মান ওয়াই ইকুয়াল এইট, এটাই অ্যান্সার।